আমি রব্বুল আলামিন তোমার মুসিবত যত কঠিনই হোক না কেন, বিপদ যতই শক্ত হোক, দুনিয়ার কোনো সিস্টেমে তোমাকে বাঁচাইতে পারবে না। মানুষ বলবে হায় হায়, তোমার বুঝি সব শেষ হয়ে যাবে, ব্যবসা তোমার কালীগঞ্জে এমন মন্দা অবস্থা, দিনকে দিন যাচ্ছে, মাসকে মাস যাচ্ছে, অবস্থার পরিবর্তন হচ্ছে না। পুঁজি পাট্টা যা ছিল খেতে খেতে বাংতে বাংতে প্রায় শেষ। হায়, মনে হয় আর সম্ভব হবে না ব্যবসার এই প্রতিষ্ঠানকে দাঁড় করায় রাখ। কি করব, কাজে লেগে যেতে হবে, চাকরি করতে হবে, এই পেরেশানি তুমি বুক করতেছ। অথবা এমন এক রোগ হয়েছে যে আর চিকিৎসা দেশ বিদেশ সব ডাক্তার তুমি দেখেছ, কোনো ডাক্তার তোমার রোগের চিকিৎসা করতে পারতেছে না, তোমার রোগ নির্ণয় করতে পারতেছে না, এইদিকে ব্যথায় কাতরাচ্ছ, সমাধান হচ্ছে না। রাত দিন আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতেছে, কোনো ডাক্তার তার সমাধান করতে পারতেছে না। তুমিও নৈরাশ হয়ে গেছো। ও বান্দা, তোমাদেরকে আমি বলি, না না, তুমি নৈরাশ হইও না। আমি রব্বুল আলামিনের কাছে তুমি সাহায্য চাও, সবর এবং নামাজের মাধ্যমে আমি রব্বুল আলামিন ওই সমস্ত রোগ যার চিকিৎসা কোনো ডাক্তার তোমাকে দিতে পারতেছে না, ব্যবসার এমন মন্দা অবস্থা, তোমার পুঞ্জি পাট্টা প্রায় সব শেষ, অনেকের দোকানপাট পুড়ে ছাই, সব শেষ, নিঃস্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমি তোমার জন্য, তোমাদের জন্য এমন জায়গা থেকে ব্যবস্থা করে দিব তোমার কল্পনাও ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের যেই তোমার ব্যবসার অবস্থা ছিল, কালের পরিবর্তনে সময়ের পরিবর্তে তুমি যদি সবর ধরতে পারো, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল তুমি রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগের চেয়েও আমি তোমাকে বহু বহু গুণ তোমার ব্যবসাকে আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিব।
তুমি যতই রোগে আক্রান্ত হও, রোগ যত বড়ই হোক, ডাক্তাররা তোমাকে যতই নৈরাশ করুক, ওষুধ কাজ হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার ঘরের পাশে যেই রোগ নিয়ে তুমি দেশ বিদেশ সফর করেছ, ঘুরেছ, কোনো ডাক্তার কোনো ওষুধ তোমার রোগের কোনো উপকার করতে পারে নাই, রোগের কোনো পরিত্রাণ তুমি পাও নাই, রোগের পরিবর্তন তুমি পাও নাই, আমি রব্বুল আলামিনের কাছে তুমি চাও সবুরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, আমি রব্বুল আলামিন তোমার সেই রোগ তোমার ঘরের কোণ থেকে, তোমার ঘরের পাশ থেকে আতুরে ডাক্তার বলে, ওই আতুরে ডাক্তারের মাধ্যমে তোমার বড় বড় রোগের চিকিৎসা আমি রব্বুল আলামিন সেরে দিব। যেই রোগগুলা দেশ বিদেশে বড় বড় ডাক্তার সারতে পারে নাই, কোনো মেডিসিন কাজ করে নাই, ঘরের পাশে প্রতিবেশী মহিলা বলে, হায় আপনার বাইরে এত বড় সমস্যা, আমার ভাইয়ের হয়েছিল, অমুক মহিলার কাছ থেকে বা অমুক ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে খাওয়াইছি, সঙ্গে সঙ্গে তার উপকার হয়েছে, সেখান থেকে আনে। যে এই রোগের জন্য আপনি দেশ বিদেশ ঘুরেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে সাহায্য করবেন এইভাবে যে আপনার ঘরের পাশের লোক, পাশের ডাক্তার, যেই ডাক্তারের পরিচিতি নাই, যাকে মানুষ তেমন চিনেও না, এমন ডাক্তারের ঔষধের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রোগীর চিকিৎসা করে দিতে পারেন। পারেন কি পারেন না? পারেন। এর নজরে আমাদের সমাজে অভাব আছে? বহু উদাহরণ আমাদের সম্মুখে হচ্ছে। এই জন্য বালা মুসিবত দুনিয়াতে আমরা যারা আছি আসবেই, ওই সময় বন্ধ হবে যখন আপনার আমার চোখ বন্ধ হবে। এর আগ পর্যন্ত একটার পরে একটা আসতেই থাকবে। এই যে চেষ্টা করতে থাকবো, এই কিছুদিন লাগবে ব্যবসার প্রতিষ্ঠান গুছাবো, স্টাফ মোটামুটি গুছানো হয়ে গেছে, পুঁজি পাট্টা বাও, এই করতে করতে আপনার দিন যাচ্ছে, রাত যাচ্ছে। এই কিছুদিন পরে আর কিছু টাকা উপার্জন করে একটা দোকান আমি কিনে ফেলবো, ভাড়া আর থাকবো না।
এক একজনের মাথায় এক এক ফিকির। এই ফিকির করতে করতে আপনার আমার হায়াত শেষ হচ্ছে। বলে এই লম্বা হায়াত, যার যেই পরিমাণ হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, আমরা আমাদের এই জীবন পরিচালনা করার জন্য কতজন কতভাবে কত পথে কত দিকে আমরা চেষ্টা করতেছি। এই চেষ্টা করতে যে হঠাৎ বিভিন্ন মুসিবতের শিকার আমরা হয়ে যাই। কারিগর কাজ করতেছে, গরিব মানুষ, তার একদিনের 600-700 টাকা, যে রোজ তার দৈনিক খরচ হয় ফ্যামিলিতে 1000 টাকা। মানে এমন লোক আছে না, তার যাই হোক দিনে 1000 টাকা ফ্যামিলিতে তার লাগবে। বাবা অসুস্থ, সন্তান অসুস্থ, ফ্যামিলিতে টাকা ঢুকাইতেই হবে। তো সে কোনো সময় কাজ বন্ধ দিতে রাজি না, দিবেই বা কিভাবে? তার নিজের শরীর অসুস্থ, কিন্তু ফ্যামিলিতে তাকিয়ে দেখে, হায় আমার বাবাটা অসুস্থ, কাতরাচ্ছে, আমার এই শরীর নিয়ে আমি কিভাবে শুয়ে থাকি, আমার সন্তান কাতরাচ্ছে, ওষুধ লাগবে, ডাক্তার দেখাতে হবে, হায় আমার সংসারে চাল নাই। এই বিভিন্ন সমস্যা তাকে তার অসুস্থতার কথা ভুলিয়ে দেয়। কাজে আসে, ফ্যাক্টরিতে আসে, দোকানে আসে, আসার পর হঠাৎ মেশিনের ভিতরে তার হাতটা চলে গেছে। তো তার মতন মুসিবত আপনার আমার দৃষ্টিতে আর কারো উপর হইছে? ফ্যামিলিতে তার এত সমস্যা, এত টান, এইদিকে ফ্যাক্টরিতে যখন সে আসছে এত রিস্ক নিয়ে সে নিজে অসুস্থ, এর ভিতরে তার হাতটা চলে গেছে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, তোমার দৃষ্টিতে তুমি দেখতেছো যে হায় সংসারে আমার এত অভাব অনটন, বাবা অসুস্থ, সন্তান অসুস্থ, আমি কাজের জন্য বের হয়েছি, আমি তো চুরি করার জন্য বের হয় নাই, ডাকাতি করার জন্য বের হয় নাই, পকেট মারার জন্য বের হয় নাই, হালালভাবে উপার্জন করার জন্য বের হয়েছে। রব্বুল আলামিন আজকে হঠাৎ করে মুসিবতের উপর মুসিবত, আমার হাত চলে গেছে। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার সব মুসিবত আপনি দূর করে দেন। আল্লাহ পাকের দরবারে যে সমস্ত বান্দা বান্দিরা বলার মতন বলতে পারে, শুরুতেই বিপদে পড়েই মালিকের কাঁধে চাপায় না, মালিককে কিভাবে বাঁচানো যায়, ফাঁসানো যায়, বা আরেকজনকে কিভাবে ইয়া করা যায়, ফাঁসানোর চিন্তা না, সর্বপ্রথম তার মাথায় আসে, হায় আমার তকদিরে ছিল, হয়েছে, রব্বুল আলামিন এত বড় মুসিবত আপনি ছাড়া মুক্তির আর দ্বিতীয় কেউ নেই আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা যখন সর্বপ্রথম তার কোনো মুসিবতে আমি রব্বুল আলামিনকে স্মরণ করে, আমি রব্বুল আলামিন তার বিপদ যত বড় হোক, মুসিবত যতই বড় হোক, রোগ যতই কঠিন হোক, আমি তার সব কিছুর ব্যবস্থা এমন করে দেই, তার মালিক যদি তাকে জরিমানা দিত, তার চিকিৎসার যত খরচ এতটুক তার মালিক দিত। কিন্তু যেই সমস্ত বান্দা বান্দিরা মালিককে দোষারোপ না করে সবর আর নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রথমেই যাবে, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে, বাবা অসুস্থ, সন্তান অসুস্থ, ফ্যামিলিতে অভাব অনটন, এইদিকে নিজের জানের ওপর বিপদ চলে আসছে, ও বান্দা বান্দিরা হতাশ তোমরা হও না। তুমি তোমার জীবনে চাকরি করে যত টাকা কামাই কর, মালিক তোমাকে যেই পরিমাণ ভর্তুকি তোমাকে দিত, সমাজ তোমাকে যেই পরিমাণ সহযোগিতা করত, তোমার বন্ধু বান্ধব ভাই বারাদার যেই পরিমাণ সহযোগিতা করত, সকলের সহযোগিতা মিলে যেই পরিমাণ দাঁড়ায়, তার থেকেও আমি রব্বুল আলামিন বহু গুণ বাড়িয়ে তোমার ব্যবস্থা করে দিব। মানুষ ক্ষতিপূরণ দিত, বন্ধু বান্ধব, মালিক, আত্মীয় স্বজন অর্থ দিত, কিন্তু ওই অর্থ তো একটা মুসিবতের কারণ হইত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমাধান দিবেন, তোমাকে এমন অর্থে এমন ব্যবস্থা তোমাকে করে দিবেন যার কারণে আবার তুমি যেন মুসিবতে না পড়ো। যেমন মালিক এক সময় বলবে, তোর ওই দুর্ঘটনার সময় আমি এত লক্ষ টাকা দেই নাই, তোমার বন্ধু বান্ধব যতই আপন হোক, তোমার বিপদে তোমার দুঃসময়ে যখন তার সাথে মন মালিন্য হবে, কোনো সময় হইতে পারে বলে বসবে, তোর ওই সময় আমি কি তোকে সহযোগিতা করি নাই?
তোমার ভাই বলে বসবে, হ্যাঁ এখন বড় বড় কথা বলো, ওই সময় দেখা গেছিল,
তোমার ভাই বলে বসবে, হ্যাঁ এখন বড় বড় কথা বলো, ওই সময় দেখা গেছিল,
ওই সময় আমি তোমার দিই নাই বলে এত সমস্যা এর ভিতরে রয়েছে।
ওই সময় তোমার দিই নাই বলে এত সমস্যা এর ভিতরে রয়েছে।
কিন্তু যখন তুমি বিপদে মুসিবতে পড়ে প্রথমে আমি রব্বুল আলামিনের কাছে যাবে, আমি রব্বুল আলামিন কোনোদিন তোমাকে খোঁটা দিব না।
কিন্তু যখন তুমি বিপদে মুসিবতে পড়ে, প্রথমে আমি রব্বুল আলামিনের কাছে যাবে, আমি রব্বুল আলামিন তোমাকে
আমি তাকিয়ে থাকি, বান্দা নিয়ে আমার কাছে আস, আমি দেখি বান্দা দৌড়ায় কোন দিকে, আমার দিকে দৌড়ায় না তার ভাইয়ের দিকে দৌড়ায়, নাকি তার মালিকের দিকে দৌড়ায়, নাকি তার ক্ষমতার দিকে দৌড়ায়।
তাকিয়ে থাকি, বান্দা নিয়ে আমার কাছে আস, আমি দেখি বান্দা দৌড়ায় কোন দিকে, আমার দিকে দৌড়ায় না তার ভাইয়ের দিকে দৌড়ায়, নাকি তার মালিকের দিকে দৌড়ায়, নাকি তার ক্ষমতার দিকে দৌড়ায়।
আমি দেখি যে সমস্ত ভাগ্যবান ব্যক্তিরা, ভাগ্যবান মুসলমান নরনারীরা প্রথমে আল্লাহ পাকের দিকে দৌড়ায়, তাদের সমাধান যা বললাম এইভাবে আল্লাহ করে দেয়, যার খোটা কোনোদিন আসবে না।
আমি দেখি যে সমস্ত ভাগ্যবান ব্যক্তিরা, ভাগ্যবান মুসলমান নরনারীরা প্রথমে আল্লাহ পাকের দিকে দৌড়ায়, তাদের সমাধান যা বললাম এইভাবে আল্লাহ করে দেয়। কোনোদিন আসবে না, সব মিলে যা হইতো এর ভিতরে অনেক সমস্যা, কিন্তু
সব মিলে যা হইতো এর ভিতরে অনেক সমস্যা, কিন্তু আজান হইলে আল্লাহ পাকের পক্ষ থেকে যা হবে তার ভিতরে কল্যাণ আর খায়ের সাথেই হবে।
থেকে যা হবে তার ভিতরে কল্যাণ খায়ের সাথে হবে, কোনোদিন কেউ খোঁটা দিবে না, কেউ বলতেও পারবে না।
কোনোদিন কেউ খোঁটা দিবে না, কেউ বলতেও পারবে না। আর ওই পাওয়ার মজা যারা পায় তারাই জানে, পৃথিবীর আর কেউ জানবে না।
আর ওই পাওয়ার মজা যারা পায় তারাই জানে, পৃথিবীর আর কেউ জানবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ধরনের মুসিবত, এই ধরনের ঘটনা বনি ইসরাইলের যুগে তিন বন্ধু তারা সফরে বের হইতেছিল।
এই ধরনের মুসিবত, এই ধরনের ঘটনা বনি ইসরাইলের যুগে বন্ধু তারা সফরে বের হইতেছিল, সফর করতেছে, করতে করতে হঠাৎ করে
সফর করতেছে, করতে করতে হঠাৎ করে রাস্তায় যেই দিক থেকে তারা যাচ্ছিল পাহাড়ের পাশ দিয়ে ঝড়, প্রবল ঝড় শুরু হয়ে গেল।
রাস্তায় যেই দিক থেকে তারা পাহাড়ের পাশ দিয়ে ঝড়, প্রবল ঝড় শুরু হয়ে গেল।
ঝড়ের গতি এতই ছিল, ধুলাবালি একাকার করে যাচ্ছে,
ঝড়ের গতি এতই ছিল, ধুলাবালি একাকার করে যাচ্ছে,
গাছপালা মনে হয় উড়ে যাবে এমন অবস্থা।
গাছপালা মনে হয় উড়ে যাবে এমন অবস্থা।
ওই তিন বন্ধু তাৎক্ষণিকভাবে
ওই তিন বন্ধু তাৎক্ষণিকভাবে
যান রক্ষা করার জন্য তারা এক গুহায় আশ্রয় নিল, যেন তাদের উপর কোনো মুসিবত না আসে, গাছপালা ডালপালা যেন না পড়ে, ধুলাবালি যেন তাদের শরীরে না আসে, বাতাস পানি যেন তাদের শরীরে না আসে।
করার জন্য তারা গুহায় আশ্রয় নিল, যেন তাদের উপর কোনো মুসিবত না আসে, গাছপালা ডালপালা যেন না পড়ে, ধুলাবালি যেন তাদের শরীরে না আসে, বাতাস পানি যেন তাদের শরীরে না আসে।
তার থেকে যান রক্ষা করার জন্য পাহাড় পাথরও পড়তে পারে, এক গুহায় তারা আশ্রয় নিল।
তার থেকে রক্ষা করার জন্য পাহাড় পাথরও পড়তে পারে, গুহায় তারা আশ্রয় নিল।
পৃথিবীর কেউ জানে না তিনজন ব্যক্তি ওই গুহার ভিতরে রয়েছে।
কেউ জানে না তিনজন ব্যক্তি ওই গুহার ভিতরে রয়েছে।
বাতাসের গতি এতই ছিল, গুহায় উপর থেকে বিশাল এক পাথর এসে গুহার ভিতরে গুহার মুখে পড়ে গেল। পাথর গুহার মুখে পড়ার কারণে পাথর গুহার রাস্তা বন্ধ হয়ে গেল, গুহার মুখ বন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। পৃথিবীর আলো বাতাস তারা দেখে না, ঝড় হচ্ছে, এইদিকে পৃথিবীর কেউ জানে না, তারা ওই গুহার ভিতরে রয়েছে। এটা তো আমাদের এই ডিজিটাল যুগের কথা না, আমাদের যুগে হইলে আমরা দেখি বিভিন্ন ঘটনায় বিল্ডিং ধসে পড়েছে, এই হইছে, নিচে কিন্তু মোবাইলের যুগ, আমি অমুক জায়গায় বিপদে আছি, চিল্লা চিল্লিতে আমরা জানতে পারি, যোগাযোগ সহজ হয়েছে। যেখানেই হোক, আমি ঢাকা, আমার এক আত্মীয় চট্টগ্রামে মুসিবতে পড়েছে, সাথে সাথে খবর আমরা পাই কিনা। কিন্তু ওই সময় তো এই যুগ ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, এই ডিজিটাল যুগ ছিল না। আল্লাহ মাবুদ ছাড়া, তারা তিনজন ছাড়া আর কেউ জানে না। মুসিবতটা কি ছোট না বড়? এত বড় মুসিবতে তারা আক্রান্ত, পৃথিবীর কোনো মানুষ জানে না। যখন তারা বুঝতে পারলো পাথর তো ছোট পাথর না, তিনজনে মিলে সরাবো এমন পাথর এটা নয়, অনেক বড় পাথর। তিনজনে চেষ্টা করে দেখে যে না, এই পাথর সরানো আমাদের দ্বারা সম্ভব হবে না, চিল্লা চিল্লি করলেও কেউ শুনবে না। এই মুসিবতে পড়ে তারা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা শুরু করে দিল যে এই মুসিবত থেকে আল্লাহ ছাড়া আমাদের মুক্তির দ্বিতীয় কেউ নাই। তারা পরামর্শ বসল, এই মুসিবত তো দুনিয়ার কেউ আমাদেরকে মুক্তি করতে পারবে না, জানেই না কিভাবে মুক্তি করবে, কিভাবে আমাদেরকে নিয়ে উদ্ধার করবে এখান থেকে। তিনজন পরামর্শে বসল। ওই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
সবর ধরো, মুসিবত আসলে ঘাবড়ানো যাবে না।
ঘাবড়ানো যাবে না।
আমরা কি করি?
আমরা কি করি?
এই ভূমিকম্পের সময়
ভূমিকম্পের সময়
আপনাদের এদিকে হয়েছিল নি গত কয়েক শুক্রবার আগে,
হয়েছিল নি শুক্রবার আগে
আমি যা দেখেছি এত পেরেশান, নামতে যায় বহু পত্র পত্রিকায় পরের দিন আমরা পাইছি না, নামতে যায় বহু শত শত মানুষ আহত হয়েছে।
আমি যা দেখেছি পেরেশান, নামতে যায় আমরা পাইছি না, নামতে যায় বহু শত মানুষ আহত হয়েছে।
এই নামতে যায় যদি মরণ থাকতো, যাদের মরণ ছিল যে কয়েকজন,
নামতে যায় যদি মরণ থাকতো, যাদের মরণ ছিল কয়েকজন,
তারা মরতই।
তারা মরতই।
আমার মরণ যদি থাকতো আমি মরতাম, পৃথিবীর কেউ আমাকে বাঁচাইতে পারতো না।
আমার মরণ যদি থাকতো আমি মরতাম, কেউ আমাকে বাঁচাইতে পারতো না।
বাকি আল্লাহ পাক যেই কজনদের নেওয়ার এই কজনই তো নিব, বাদ বাকি যারা আমরা এই তাড়াহুড়া করে নামতে যে বিল্ডিংতে বের হইতে যে কারখানা থেকে, অফিস থেকে, ফ্যাক্টরি থেকে বের হইতে যায় শত শত মানুষ আহত হয়েছে।
কজনই তো নিব, বাকি যারা আমরা নামতে যে অফিস থেকে, ফ্যাক্টরি থেকে বের হইতে যায় শত মানুষ আহত হয়েছে।
কেন?
কেন?
হাই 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 শেষ। হ্যাঁ, বাস্তবে এমন ভূমিকম্প আমাদের বাংলাদেশের মুরব্বীরা বলে যে আমাদের জীবনে দেখি নাই, আমরা কি বলবো আমাদের জীবনে কোত্থেকে দেখব?
বাস্তবে এমন ভূমিকম্প আমাদের বাংলাদেশের মুরব্বীরা বলে যে আমাদের জীবনে দেখি নাই, আমরা কি বলবো আমাদের জীবনে কোত্থেকে দেখবো?
মুসিবত তো আসতেই পারে, করার কি আছে ওই সময়?
মুসিবত তো আসতেই পারে, করার কি আছে ওই সময়?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ঘাবড়ানো যাবে না, পেরেশান হওয়া যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না, স্থির থাকতে হবে, অটল থাকতে হবে।
করা যাবে না, থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কল্যাণ আমাকে সেটা দান করবেন।
সেটা দান করবেন, আল্লাহর কাছে সাহায্য।
আল্লাহর কাছে সাহায্য চাই। ওই তিন যুবক তারা মুসিবতে পড়ছে, যখন বুঝছে এই পাথর তিনজনে না 10 জনে সরাইতে পারবো না, তখন বুঝ হইছে হাই হাই সম্ভব না।
ওই তিন যুবক মুসিবতে পড়ছে, যখন বুঝছে এই পাথর তিনজনে না 10 জনে সরাইতে পারবো না, হায় হায় সম্ভব না।
পেরেশানি হয় নাই, কারণ এই এলেম তাদের ছিল, এই বুঝ তাদের ছিল।
পেরেশানি হয় নাই, এলেম তাদের ছিল, এই বুঝ তাদের ছিল।
তো তারা পরামর্শ বসছে, তো চিল্লা চিল্লি কান্নাকাটি করলে কি হবে?
পরামর্শ বসছে, তো চিল্লা চিল্লি কান্নাকাটি করলে কি হবে?
পরামর্শ করে চলো, আল্লাহ ছাড়া তো আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না, আল্লাহ ছাড়া আপনাকে আমাকে বাঁচানোর কেউ আছে?
পরামর্শ করে আল্লাহ ছাড়া তো আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না, আল্লাহ ছাড়া আপনাকে আমাকে বাঁচানোর কেউ আছে?
কোনো শক্তি আপনাকে আমাকে কোনো বিপদ থেকে, কোনো মুসিবত থেকে, কোনো দুর্ঘটনা থেকে বাঁচাইবার পারে?
কোন শক্তি আপনাকে আমাকে কোনো বিপদ থেকে, কোনো মুসিবত থেকে, কোনো দুর্ঘটনা থেকে বাঁচাইবার পারে?
আল্লাহর হুকুম যদি না থাকে, আমার ভাই যদি এমপিও থাকে, আমার বাবা যদি এমপিও থাকে, পারবে আমাকে বাঁচাইতে?
আল্লাহর হুকুম যদি না থাকে, আমার ভাই যদি এমপিও থাকে, আমার বাবা যদি এমপিও থাকে, পারবে আমাকে বাঁচাইতে?
এমন বহু ঘটনা হয়েছে না, বাবা মন্ত্রী ছেলেকে বাঁচাইতে পারে নাই, ছেলে মন্ত্রী বাবাকে বাঁচাইতে পারে নাই, হয়েছে না?
ঘটনা হয়েছে না? বাবা মন্ত্রী ছেলেকে বাঁচাইতে পারে নাই, ছেলে মন্ত্রী বাবাকে বাঁচাইতে পারে নাই, হয়েছে না?
সব জায়গায় তো সবকিছু চলে না।
সব জায়গায় তো সবকিছু চলে না।
তো সর্বপ্রথম আমরা কার দরবারে যাব?
দরবারে যাব,
আল্লাহ পাকের দরবারে যাব।
দরবারে যাব।
এটা শুধু মুখে রাখবো না, মুখের থেকে আমার দিলের ভিতরে যেই দিন আমি নিব, কসম খোদার সেদিন থেকে এর ফল আমি ভোগ করতে থাকবো।
রাখবো না, থেকে আমি নিব, সেদিন থেকে
পৃথিবীর আর কেউ জানবে না, মানুষ দেখবে এই লোক দিন আনে দিন খা, ওর তিন বেলা চুলা জ্বলাইতে যান যা, মানুষ দেখবে।
কেউ জানবে না, মানুষ দেখবে দিন আনে দিন খা, যান যা, মানুষ দেখবে।
কিন্তু আমার যখন এই সিফত আসবে, কোনো মুসিবত আসলে আমি কারো দরবারে যাব না, মুসিবত আসলেই আমি কোনো শক্তির পেছনে দৌড়াবো না, মুসিবত আসলেই আমি কোনো ভাই বারাদার খুঁজবো না।
আমার যখন মুসিবত আসবে, কোনো মুসিবত আসলে আমি কারো দরবারে যাব না, মুসিবত আসলেই আমি কোনো শক্তির দৌড়াবো না, মুসিবত আসলেই আমি কোনো ভাই বারাদার খুঁজবো না।
যেটা আল্লাহ পাক সিস্টেম করেছেন আসবে, সর্বপ্রথম আমরা আল্লাহকে স্মরণ করব, তখনই আল্লাহ পাক তিনার পক্ষ থেকে আমাকে আপনাকে নসরত সাহায্য দান করবেন।
যেটা আল্লাহ সিস্টেম করেছে, আসবে। আল্লাহকে স্মরণ করব, তখনই আল্লাহ পাক তিনার পক্ষ থেকে আমাকে আপনাকে নসরত সাহায্য দান করবেন।
সুবহানাল্লাহ। বন্ধুগণ, ওই তিন যুবক যখন দেখল আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আমাদেরকে মুক্তির এখান থেকে কেউ দিতে পারবে না, আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবে না, তারা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা করতে শুরু করলো।
বন্ধুগণ, ওই তিন যখন দেখল আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আমাদেরকে মুক্তির এখান থেকে কেউ দিতে পারবে না, আমাদেরকে কেউ করতে পারবে না। দরবারে
তাদের তিনজনের একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরবারে দোয়া করে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি এবং যা যা করেছি আপনি সব জানেন, কিন্তু আমার জীবনে বিশেষ বিশেষ কিছু কাজের ভিতরে একটা কাজ হলো, আমি আমার মা বাবাকে খুব খেদমত করতাম, মা বাবাকে ভালোবাসতাম, তাদের খেদমত আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল। আমি আমার সন্তান স্ত্রী থেকেও বেশি আমি আমার মা বাবার খেদমতে ছিলাম। আমি দুধ চড়াইতাম, গাভী চড়াইতাম, দুধ দহন করতাম। একদিন দড়ি সফরে গিয়েছি, আমি আসতে আসতে দেখি দেরি হওয়ার কারণে আমার মা ঘুমিয়ে পড়েছে, এইদিকে আমার স্ত্রী সন্তান ক্ষুধায় কাতরাচ্ছে। আমি আমার সন্তান স্ত্রীকে আমি খাবার দেই নাই, আমি আমার মাকে আবার আগে খাবার দিয়েছি, তারপরে সন্তানকে দিয়েছি। রব্বুল আলামিন বাবা হিসাবে, স্বামী হিসাবে এটা কেউ করতে চাবে না, পারে না। আমি পেরেছি, আপনি আমাকে শক্তি দিয়েছে। রব্বুল আলামিন, ওই আমল যদি আপনার কাছে ভালো লাগে, পছন্দ হয়, আজকের এই মুসিবতে আপনি দয়া করে মেহেরবানি করে এই পাথর থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা আপনি করে দিন। ওই যুবক হাত নামানোর সঙ্গে সঙ্গে পাথর যে ডাকা ছিল একটু নেমে আসলো, পৃথিবীর আলো বাতাস তারা দেখতে পাচ্ছে, খুশি হলো, আলহামদুলিল্লাহ বলল, কিন্তু বের হবার রাস্তা হলো না। আলো বাতাস ঢুকে কিন্তু বের হওয়া যাবে না, এমন ইয়া হয় নাই।
হয় নাই।
দ্বিতীয় যুবক সে আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, জীবনে বহু কিছু আপনি আমাকে দিয়ে করাইছেন, আপনি জানেন, আমি জানি। অনেক কিছুর ভিতরে একটি কাজ যেটা আমি আপনার জন্যই করেছি, আর কারোর জন্য নয়। আপনি জানেন রব্বুল আলামিন, অন্য কোনো আমল যদি আমার আপনার কাছে কবুল না হয়ে থাকে, ভালো যদি নাও লেগে থাকে, আল্লাহ গো ওই আমলটার উসিলা করে মুক্তির ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, আমি পশু চড়াইতাম, ভেড়া বকরি দুম্বা চড়াইতাম, আমার অনেক লোক ছিল, আমার মাঠে তারা কাজ করত। এর মাঝে একজন শ্রমিক ছিল, সে আমার সাথে তার যেই ওয়াদা, সারা দিন তাকে যেই রোজ দিব এই রোজ সে পাবে। কিন্তু আমি তাকে রোজ দেওয়ার পরে তার সাথে বাকবিতণ্ড হলো, তর্ক হলো, সে রাগে টাকা না নিয়ে, তার ময়না না নিয়ে সে চলে গেল। রব্বুল আলামিন, তার ওই ময়নাটাকে আমি খাই নাই, মেরে দেই নাই, আমি তার মজুরির টাকাটাকে আলাদা করে আমি তার জন্য এটাকে খাটাইতে খাটাইতে এক পর্যায়ে এমন হয়েছে এই মাঠ ভরে গেছে। আমি তাকে বলেছি, সে অনেক দিন পরে আমার কাছে আসছে, আসলে আমি তাকে বললাম, এই মাঠে যা তুমি দেখতেছো, ভেড়া বকরি দুম্বা, এই সব সম্পত্তি তোমার, সব পশুগুলো তোমার। আমার ওই শ্রমিক সে আমার দিকে অবাক হয়ে সে আমাকে বলে, মালিক আমার সাথে মস্কারা করবেন না, আমি যেই ময়না আপনার কাছে পাই সেই ময়নাটুকু আমাকে দিয়ে দেন। এতগুলো আমাকে দেখান কেন? আমার সাথে আপনি মস্কারা করেন? আমি তো ভাই আপনার এতগুলো নেওয়ার জন্য আসি না, আমি 2, 4, 500 যা পাই তা দেয়া দেন, এটা তো লক্ষ লক্ষ টাকার জিনিস। আমি গরিব মানুষ, আমার সাথে মস্কারা করেন না। ওই মালিক বলে, না না, আমি তোমার সাথে মস্কারা করি নাই, তুমি যেদিন তোমার ওই ময়না রেখে আমার কাছে আগে তুমি চলে গিয়েছে, ওই টাকাকে আমি বাড়াইতে বাড়াইতে আজকে এই পরিমাণ করেছি, আমার কোনো দাবি নাই, সব তুমি নিয়ে যাও। রব্বুল আলামিন, আমার ওই শ্রমিক দেখি খুশিতে বাগ বাগ হয়ে গেছে, সে অনেক খুশি হয়েছে। রব্বুল আলামিন, এটা ছোট ব্যাপার নয়, কেউ পারবে না, আপনি আমার দ্বারা করাইস। আয় আল্লাহ।
ওই বলতেছিলাম তিন যুবক, এক যুবক মোনাজাতের পর একটু পাথর সরল, কিন্তু বের হওয়ার রাস্তা হলো না। দ্বিতীয় যুবক দোয়া করলো তার এই বিশেষ আমলের কথা উল্লেখ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে আরো সরাইয়া দিলেন, কিন্তু বের হতে পারবে না, এতটুকু ইয়া হয়নি। তৃতীয় যুবক তার জীবনের বিশেষ একটি আমলকে উল্লেখ করে যে রব্বুল আলামিন, আমি এক গর্হিত গুনার কাজ সব প্রস্তুতি সম্পন্ন হয়েছিল, কিন্তু এমন সময় আপনার কথা আমার স্মরণ আসলো, ওই অবস্থায় আমি ওই গুনাহ থেকে, ওই পাপাচার থেকে আমি ফিরে আসছি। রব্বুল আলামিন, আপনার কাছে যদি আমল পছন্দ হয়, আজকে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তির ব্যবস্থা আপনি করে দেন। সঙ্গে সঙ্গে এই যুবক হাত নামানোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করলেন, নসরত করলেন। ওই বিশাল পাথর মুহূর্তে তাদের গুহা থেকে সরে গেল। সুবহানাল্লাহ। আজকেও আপনার আমার জীবনে চলার পথে আপনার উপরে হইতে পারে, সন্তানের উপরে হইতে পারে, ব্যবসার উপরে হইতে পারে, ফ্যামিলির কারো উপরে হঠাৎ কোনো মুসিবত ভালা আসতেই পারে। আসার সঙ্গে সঙ্গে আমরা কি করব? কারো দরবারে, কারো ধারে আমরা দৌড়াবো না, সর্বপ্রথম আমরা রব্বুল আলামিনের দরবারে দৌড়াবো। পারবো ইনশাআল্লাহ? যদি পারি, কসম খোদা, বিপদ যত বড়ই হোক আপনার আমার জন্য পানি হয়ে যাবে এর সমাধান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো আমল করার, স্মরণ রাখার তৌফিক দান করুক। সকলে আমিন বলি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এখানে নামাজের ব্যবস্থা আছে।